কোনো লাইসেন্স দেওয়া না হয়, কেন রংপুরের শহরের একটা সড়ক, এখানে লাইসেন্স দিলে এমনি 50,000 লাইসেন্স, 5,000 চলে 50,000, ওনারা কন্ট্রোল করতে পারবেন না। তারপরেও সেটাকে ওনাদের পুলিশের আহ্বানকে উপেক্ষা করে এই রংপুরের বিভাগীয় কমিশনার গোপনে লাইসেন্স দেওয়ার পায়তারা করে, 5 কোটি টাকার একটা ব্যবসা করার পায়তারা করে, গোপনে সিদ্ধান্ত নেয়। এইটা জানার পরে সবার সঙ্গে কথা বলে জুলাই যোদ্ধার রাজবন্দি তাদের নাম দিয়া তারা একটা সিদ্ধান্ত নেয় এবং ইতিমধ্যে 2 কোটি টাকা তারা উত্তোলন করছে। এই খবর করার পরে যখন দেখছে তার লাইসেন্স দেওয়া বন্ধ হয়ে গেল, তখন তারা পরিকল্পিতভাবে আমাকে ওখান থেকে বলা হয়েছে, ওই প্রধান নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে ঘোষণা করা হয়েছে, বাদলকে ধরে আনো, এখন মাপ চাক আর এই খবর প্রত্যাহার করুক। এই কথা আমি বুঝতে পারি নাই। আমি 21 তারিখে 11:30টার সময় মৌবনের সামনে আসছি। আমি অসুস্থ ছিলাম, এখনও অসুস্থ। ওখান থেকে আমি যখন রিক্সা যাব, তখনই আমাকে ধরে নির্বিচারে লাথি ঘুষি মারছে। আমার মোবাইল কেড়ে নিছে একটা, আর আমি বাটন ফোন মেনলি ব্যবহার করি, ওইটা বারবার কেড়ে নিছে। আমাকে রিক্সা তুলে জোর করে নেওয়ার চেষ্টা করছে, আমি যাইতে রাজি হই নাই। তারপরে আমাকে একটা পর্যায়ে আমাকে মানে অব্যাহত নির্যাতনের ফলে আমি বাধ্য হয়ে অটোতে করে আমাকে নিয়ে যায় এবং সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার চেম্বারের সামনে নিয়ে যায়, আমাকে এই পাজা কলা করে বসা রাখা হয়। এই খবরটা আমি মাজারকে বলি, আমাদের সহকর্মী দু একজন বলতে পারছিলাম। মাজার এসে আমাকে, সবার কাছে আমি কৃতজ্ঞ। রংপুরে ওই 15 মিনিটের মধ্যে 50-60 জন সাংবাদিক ভাইরা এসে আমাকে উদ্ধার করছে।